আমার জন্ম মেঘনা তীরে শাহবাজপুর গ্রামে।
আহমদ রফিক উনিশশো উনত্রিশ সালের বারোই সেপ্টেম্বর তদানীন্তন ত্রিপুরা জেলার ব্রাহ্মণবাড়িয়া মহকুমার শাহবাজপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম আব্দুল হামিদ এবং মাতার নাম রহিমা খাতুন। চার ভাই এক বোনের মধ্যে কনিষ্ঠ সন্তান তিনি। পিতামহ আমিনউদ্দিন হজ করতে গিয়ে মৃত্যুবরণ করেন।
বাবা মারা যান আমার দেড় বছর বয়সে।
আহমদ রফিকের বয়স যখন দেড় বছর, তখন তার পিতা মেঘনায় এক ভয়াবহ ঝড়ে নৌকাডুবিতে মৃত্যুবরণ করেন।
আমাদের শৈশবটা কেটেছে ওই গ্রামে এবং স্কুল পর্যায়ে পাঠশালা ওই বলা ভালো, পাঠশালা পর্যায়ে শিক্ষা।
আহমদ রফিকের প্রথম প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবনের শুরু গ্রামের কানাইপালের পাঠশালায়, পরে পাশের গ্রামের নাসিরাবাদ স্কুলে। সেখানে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো সাঁইত্রিশ সালের মে মাসে গ্রামের প্রাকৃতিক পরিবেশ ছেড়ে মেঘনা তীরবর্তী নাসিরাবাদ স্কুলের পাঠ চুকিয়ে পারিবারিক কারণে চলে আসেন চিত্রতীরের মহকুমা শহর নড়াইলে। সেখানে নড়াইল মক্তবে ভর্তি হন।
পিতৃহীন বালক স্বভাবতই শাসন ব্যাপারটা খুব একটা প্রকট ছিল না। আর সেই সময় ম্যালেরিয়া, অর্থাৎ যশোরে ম্যালেরিয়ার কবলে পড়ে মাসখানেক বিছানায় শুয়ে বসে এই বাংলা সাহিত্যের প্রথম পর্যায়ের যে নামকরা লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রঙ্গলাল, হেমচন্দ্র, এদের মধুসূদন, এদের রচনাবলী পড়েছিলাম শুয়ে শুয়ে। আজকে ভাবতে অবাকও লাগে যে ওই বয়সে স্কুল লাইব্রেরি থেকে Selected Poems of Shelley and Rubaiyat Omar Khayyam পড়ে খুব অভিভূত হয়েছিলাম, বিশেষ করে ওমর খৈয়ামকে নিয়ে। এটা নিয়ে আমার পরবর্তী জীবনেও এর প্রভাব পড়েছে বলে আমি মনে করি, বিশেষ করে খৈয়ামের নাস্তিবাদী চেতনা।
কমিউনিস্ট পার্টি প্রকাশিত ভগৎ সিং ও তার সহকর্মীরা নামে একটি পুস্তিকার কথা তিনি আজও ভুলেননি। এই সময় কাজী নজরুল ইসলামের লেখা গান ও কবিতা তাকে ভীষণ আলোড়িত করে।
আমরা যদি আহমেদ রফিককে আরো এগারো বছর সক্রিয় পাই, আমরা বলতে পারবো আহমেদ রফিক শতাব্দীর সমবয়সী। ব্যাপারটা কাকতালীয় হতে পারে। আহমেদ রফিকের প্রথম কাব্যগ্রন্থটির নাম নির্বাসিত নায়ক। তিনি সম্ভবত কবি হতে চেয়েছিলেন, কিন্তু নিয়তি তাকে কবিতা থেকে বেশ খানিকটা সরিয়ে দিয়ে মননশীল প্রাঙ্গণে অধিকতর প্রতিষ্ঠা দিয়েছে। আহমেদ রফিক তার প্রথম যে বই, সেই বইটির নাম শিল্প, সংস্কৃতি এবং জীবন। আমরা এরও পঞ্চাশ বছর পরে যেসব তুচ্ছ বিষয় নিয়ে বিতর্ক করছি, এগুলোর সমাধান তিনি তার আগেই আমাদের দিয়ে দিয়েছেন। এই বইটিতে তার চিন্তার যে দর্শন, সেই দর্শনটি অত্যন্ত স্পষ্টভাবে চলে এসছে যে রূপ সৃষ্টি সাহিত্য এবং শিল্পের একমাত্র লক্ষ্য হতে পারে না। শিল্প এবং সাহিত্যের প্রধান লক্ষ্য হবে মানুষ। জীবন নিরপেক্ষ এবং আঙ্গিক সর্বস্ব যে সাহিত্য, আহমেদ রফিক সেটিকে সাহিত্য বলতে নারাজ। সত্তরের দশকে তার একটি গ্রন্থ বেরোলো, পদ্মাপাড়ের সেই গাল্পিক জাদুকর। তো সেই বইটি পড়ে আমার নিজেরও রবীন্দ্রনাথের প্রতি আগ্রহ আরও বাড়লো এবং আমি আবার নতুন করে রবীন্দ্রনাথের গল্পগুলি পড়লাম। শুধু রবীন্দ্রনাথ নিয়ে আহমেদ রফিক যে বইগুলি লিখেছেন আমি তার কয়েকটা উল্লেখ করছি। রবীন্দ্রনাথ, রাষ্ট্রচিন্তা ও বাংলাদেশ, ছোট গল্প পদ্মাপাড়ের রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের পতিসর, রবীন্দ্রনাথের গ্রাম, কৃষি ও কৃষক, রবীন্দ্রনাথের চিত্রশিল্প, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি ও নোবেল পুরস্কার, শিশুদের রবীন্দ্রনাথ, কিশোর রবীন্দ্রনাথ। শুধু রবীন্দ্র গবেষক হিসেবে আহমেদ রফিকের যে কীর্তি, তার সমকক্ষ আমরা আর কজনকে খুঁজে পাবো তা নিয়ে আমি সন্দিহান। তিনি জীবনানন্দ দাশকে নিয়েও লিখেছেন, নজরুলকে নিয়েও আহমেদ রফিক গ্রন্থ রচনা করেছেন। আহমেদ রফিক কয়েকটি গ্রন্থ অনুবাদও করেছেন, জীবন রহস্য, অনুর দেশে মানুষ, বিজ্ঞানের অগ্রযাত্রা। বিজ্ঞান বিষয়ক তার পাঁচ চার পাঁচটি বই আছে, এর মধ্যে চিকিৎসা বিষয়ক বই চারটি, এবং নৃতত্ত্ব নিয়েও তিনি কাজ করেছেন, আদি মানবের সন্ধানে। আমরা যদি সব মিলিয়ে তার সার্বিক কর্মকাণ্ড একত্রে দেখি, তাহলে বিস্মিত হতে হয় এক জীবনে একজন মানুষের পক্ষে কতটা কাজ করা সম্ভব।
উনিশশো সাতচল্লিশ সালে মেধা তালিকায় স্থান লাভ করে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। নড়াইলে মহকুমা স্কুলে পড়ার সময় আহমদ রফিকের রাজনৈতিক তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
উনিশশো সাতচল্লিশের পর আমি যখন মুন্সিগঞ্জে আসি হরগঙ্গা কলেজে আইএসসিতে ভর্তি হতে, তখনও ওই মুন্সিগঞ্জ শহরও মোটামুটিভাবে রাজনীতি মনস্ক শহর। সেখানে এসে বাম রাজনীতির সঙ্গে ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত হই। আটচল্লিশের ভাষা আন্দোলন মুন্সিগঞ্জেও কিন্তু বেশ ঢেউ তুলেছিল। সেই মুন্সিগঞ্জ শহরের ছেড়ে যখন উনিশশো উনপঞ্চাশে ঢাকায় আসি পড়াশোনার জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হতেও শেষ পর্যন্ত অভিভাবকদের ইচ্ছার মান রাখতে গিয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হই উনিশশো উনপঞ্চাশ সালে।
উনিশশো উনপঞ্চাশ সালে ইন্টারমিডিয়েট পাশ করে ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজে। এ সময়টাতে আহমদ রফিকের স্বাদেশিকতাবোধ, সাংস্কৃতিক ও মার্ক্সবাদী দর্শনবোধের ভিত তৈরি ও বিকাশ লাভ করে।
আমার হতাশাটা কিন্তু খুব একটা কার্যকর হয়নি এই জন্য যে তখনকার মেডিকেল কলেজ হোস্টেলের ছাত্ররা শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে চর্চা করত। মধুর ক্যান্টিনে বাকি নেই, ওই খাতায় খাতায় নাম নেই বাকির খাতায়, তেমন তেমন কাউকে
আর আর একটা জায়গা ছিল মেডিকেল কলেজ, যেমন ক্যান্টিন এমন ওই
মেডিকেল কলেজ হোস্টেল খাওয়া সাংঘাতিক ভালো ছিল না।
ভালো মানে। আর মেডিকেল কলেজের মতো এইরকম পলিটিক্যাল, সোশ্যাল, কালচারাল এই তিনটা জিনিসের সমন্বয় আর কোথাও তখন ছিল কোথাও না।
এই হল হোস্টেলগুলো বিশ্ববিদ্যালয় হলে কীভাবে হল হোস্টেলগুলোর তুলনায় এই যে এই যে সাক্ষী যে মেডিকেল কলেজ হোস্টেল, যেটা মেডিকেল ব্যারাক বলতাম আমরা, তো এই মেডিকেল ব্যারাকের ওই যেমন ছিল তার খাওয়া দাওয়া, তেমন তার মানে সাহিত্য সংস্কৃতি চর্চা চর্চা।
আর খাবার কি যে ছিল মানে সে ধারণা করা যায় না কি ছিল, আর কি সুন্দর ব্যবহার, আর কি সুন্দর। আর এর ওই
নীতিহীন রাজনীতির বিরুদ্ধে সারা জীবনই সোচ্চার ছিল তার কণ্ঠ ও কলম। সমাজ পরিবর্তনের সংগ্রাম তথা রাজনীতির কারণে বহুবার বিপর্যস্ত ও বিপন্ন হয়েছে তার ব্যক্তি ও পারিবারিক জীবন। প্রগতিশীল রাজনৈতিক আন্দোলনে তিনি যে ত্যাগ ও সততার দৃষ্টান্ত স্থাপন করেছেন তা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিরল ঘটনা।
তো এই রাজনীতি আমার জীবনের অর্থাৎ পড়ুয়া জীবনকে বিপর্যস্ত করে। কারণ যুক্তফ্রন্ট সরকার যখন ত্রিশে মে উনিশশো চুয়ান্ন কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রে বাতিল হয়, তার প্রভাবে ব্যাপক যে ধরপাকড় চলে, সেখানে আমিও সেই ধরপাকড়ের শিকার, যদিও কোনোভাবে মধ্যরাতে হস্টেল ছেড়ে গ্রেপ্তার এড়াতে পেরেছিলাম। আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল।
উনিশশো চুয়ান্ন সালে এমবিবিএস শেষ পরীক্ষায় অবতীর্ণ হবার কথা থাকলেও বিরানব্বই ক ধারায় অভিযুক্ত হয়ে বছর দেড়েক আত্মগোপনে থাকার কারণে উনিশশো আটান্ন সালে এমবিবিএস পাশ করেন।
কিন্তু এই রাজনৈতিক বাম রাজনীতির কারণে এই সরকারি মেডিকেল লাইনে সরকারি চাকরি বা উচ্চশিক্ষার সুযোগগুলো নষ্ট হয়ে গিয়েছিল।
মানুষের দেহের রোগ প্রতিরোধ করার চেয়ে জাতির মনের রোগ প্রতিরোধ করতে তিনি বদ্ধপরিকর। নিরন্তর লেখালেখির মাধ্যমে এ দায়িত্ব পালন করে যাচ্ছেন।
এক পর্যায়ে এসে মনে হয়েছে যে বাংলাদেশে রবীন্দ্রনাথ ব্রাত্য, নজরুলকে যতটা সমাদর করেছি আমরা সাম্প্রদায়িক চিন্তার কারণে, ঠিক একই কারণে রবীন্দ্রনাথকে নানাভাবে, রবীন্দ্রসঙ্গীতে নানাভাবে আকৃষ্ট হয়েও রবীন্দ্রনাথকে আমরা সেই পর্যায়ে রাখতে পারিনি। তো সেই একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো উনিশশো আটচল্লিশ সালে যেমন মার্ক্সবাদীরা একটা ভুল ধারণা থেকে রবীন্দ্র বিরোধিতা করেছিল, তেমনি ষাটের দশকের শেষ দিক থেকে সত্তরের দশক মুক্তির দশক এই স্লোগান নিয়ে চরমপন্থী মার্ক্সবাদীরা রবীন্দ্রবর্জন একটা তাদের অভ্যাসের মধ্যে ফেলে দিয়েছিল। তো এটা আমি একজন মার্ক্সবাদী হয়েও যুক্তিসঙ্গত কারণে মানতে পারিনি।
তাই আজকে আমাকে যখন অনেকে প্রশ্ন করে যে এত জিনিস থাকতে আপনি রাজনীতি থাকতেও রবীন্দ্রনাথ সম্পর্কে এতটা আগ্রহী হলেন কেন, তার জবাবটা এই বক্তব্যের মধ্যে নিহিত আছে। প্রাতিষ্ঠানিকভাবে রবীন্দ্র চর্চা কেন্দ্র ট্রাস্ট বলে একটি ট্রাস্ট গঠন করেছিলাম একান্তভাবে নিজের চেষ্টায়, এবং সেটা উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে।